হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি এখানে নিয়েছি একটা চাটনি বানাবো। তো এখানে আমি কয়েকটা টমেটো নিয়েছি মাঝারি সাইজের, একদম এগুলো মানে দেশি বা লোকাল টমেটো। আর তার সঙ্গে টমেটোগুলো একটু দুফাক করে কেটে নিতে হবে, এরকম করে দু টুকরো করে কেটে নিতে হবে। তার সঙ্গে নিয়েছি একটা পেঁয়াজ, একটা রসুন মাঝখানে কেটে নিয়েছি, এটা সেদ্ধ হতে সুবিধা হবে। আর একটু ধনে পাতার ডাঁটাগুলো নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এটা দিয়ে আমি চাটনিটা বানিয়ে নেবো। এই যে টমেটোগুলো এরকম করে মাঝখানে একটু ফাটিয়ে দিতে হবে। এই টমেটোগুলো আমি সব কেটে দিলাম এরকম করে। তার সঙ্গে নিয়েছি একটা পেঁয়াজ, এই পেঁয়াজটা এরকম চার খণ্ড করে দেব। বেশি টুকরো করতে হবে না, এভাবে করলেই হবে। এটা আমি এখন রান্না করব। এখানে একটি ননস্টিকের ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটাকে একটু তেল দেব, এটা গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। দিয়ে টমেটোগুলোকে আমি বসিয়ে দেবো। এভাবে করে সবগুলোকে বসিয়ে দেব। এর সঙ্গে রসুনটা দেব, দুটো শুকনো লঙ্কা আর কয়েক টুকরা পেঁয়াজ। আর এই ধনে পাতাটা দিয়ে দেবো। এগুলো সবগুলো এরকম করে সুন্দর করে সাজিয়ে দিলাম। এখন আমি এটা ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করে নেব। এইভাবে ধনেপাতার চাটনি খেতে ভীষণ ভালো লাগে। তো এটা রুটি, পরোটা, তারপরে কোনো রকম এই মোমো, এইসবের সাথে খেতে খুব ভীষণ ভালো লাগে। তাহলে এটা বানিয়ে নিই, তোমার সঙ্গে থাকো। তো দেখো আমার এটা অনেকটা কুক হয়ে গেছে, এগুলো সেদ্ধ হয়ে গেছে। চামড়াগুলো আস্তে আস্তে তুলে নিতে হবে। এইভাবে টমেটো চামড়াগুলো উঠিয়ে নিতে হবে।
এখন এতে একটু পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, আর স্বাদের জন্য একটু চিনি দিয়ে এটাকে ভালো করে রান্না করে নিতে হবে। তো এই সবটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে এরকম করে। এরকম কাঁটা চামচ দিয়ে ম্যাশ করলে ম্যাশটা ভালো হবে। আমি এটা ব্লেন্ডারে দেবো না, এমনি ম্যাশ করে নেব। এটা খেতে খুব ভালো লাগে। আর ব্লেন্ডারে দিলে একদম জুসি জুসি হয়, ভালো লাগে না খেতে। এই যে রসুনটা সেদ্ধ হয়ে গেছে, এটা এইভাবে বের করে নেব। একটু ঠান্ডা করে নিতে হবে। এটা সবটা ভালো করে ম্যাশ করে নিতে হবে। খুব ভালো করে রান্না করে নিতে হবে এইভাবে। এই ফ্লেভারগুলো একসঙ্গে হয়ে যায় আর খেতে খুব সুন্দর লাগে। এভাবে করে একটু রান্না করে নিতে হবে। এই রসুনটা সেদ্ধ হয়ে গেছে, এটা কেটে দিয়েছিলাম, এভাবে করে বের করে দিতে হবে। রসুনগুলো যখন দাঁতে পড়বে চাটনির সঙ্গে দারুণ লাগে খেতে। এই সবটা রসুন বের করে দিলাম। এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। একটু ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে।
এটা রান্না হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এটা তোমরা বানিয়ে খেও, দারুণ লাগে খেতে। এটা মোমোর সঙ্গে খাওয়া যায়, আর রুটি ভাতের সঙ্গে চাটনির মতো খাওয়া যায়। তাছাড়াও এটা পরোটা সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে খেতে। তো আমার এটা রান্না হয়ে গেছে, এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলেও জানিও, না লাগলেও জানিও। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যেগুলো নতুন নতুন রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব, নতুন পুরনো যেটাই রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার হয়ে গেছে এই যে টমেটো চাটনি। এটা হচ্ছে রেডিমেড টমেটো চাটনি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো আমার টমেটো চাটনিটা কত সুন্দর হয়েছে। এখন এই পর্যন্তই, টাটা।